সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের কুরবানির ঈদ চলে এসেছে, তো মোটামুটি সবাই মনে হয় প্রস্তুতি নিতেছেন। তো এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম চালের রুটির রেসিপিটি। আর এই রেসিপি ফলো করে আপনারা পারফেক্ট ওয়ে চালের রুটি তৈরি করে নিতে পারবেন। এই জন্য আমি একটা হাঁড়িতে 2 কাপ গরম পানি নিয়ে নিলাম, দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, সাথে দিয়ে দিলাম 4 কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা একদম মিহি চালের গুঁড়ি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, যাতে বলক উঠে ভালো করে। যখন ভালো করে বলক উঠবে, তখন আমি আবার ঢাকনাটা খুলে একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে মিক্স করে নেব, যাতে কোনো গুটি বা লাম্প না থাকে। খুব ভালো করে মিক্স করে নেব, নতুবা লাম্প রয়ে গেলে চালের রুটিটা খেতে ভালো লাগবে না বা পারফেক্ট হবে না। তাই তো আমি ভালো করে ওই গুটিগুলা ভেঙে আবার ওই ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য দমে রেখে দিলাম। আর চুলাটা একদম লো হিটে আমি রেখেছি, যাতে চালের গুঁড়িটা ভালো করে পাক খায়। যদি ভালো করে গুঁড়িটা পাক না খায়, তাইলে রুটি ভালো হয় না। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এগেইন ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আমি হাত দিয়ে ওইভাবে একটু টেস্ট করে দেখলাম যে গুঁড়ি ভালো করে পাক খেয়েছে কি না। যদি পাক খায়, তাইলে কিন্তু ওইভাবে দলা বেঁধে যাবে, নতুবা দলাটা বাঁধবে না। যখন আপনি হাত দিয়ে দলা পাকবেন, তখন ইজিলি ফিল করতে পারবেন। এরপরে আমি ওই গুঁড়িগুলাকে একটা মেশার দিয়ে গরম অবস্থায় কিছু ম্যাশ করে নিলাম, নতুবা হাতে খুব গরম লাগে, হাত দিয়ে কষ্টও হয়। আর ওই মেশার দিয়ে যদি মিক্স করেন, তাইলে একটু ইজি হয় বা কুইক করা যায়। গরম থাকা অবস্থায় ভালো করে ডলে নিতে হবে। নিয়ে আমি ওইভাবে একটা নাইফ দিয়ে ছোট ছোট পিস পিস করে নিলাম। পরে সবগুলাকে আমি এক এক করে রুটি সুন্দর করে গোল করে বেলে নেব। কোনো কোনো সময় দেখা যায় যে রুটিগুলা গোল হয় না, সেক্ষেত্রে আপনারা চাইলে টিফিনের বক্সের যে ঢাকনা আছে অথবা টিফিন বক্স দিয়ে অথবা গোলাকার যে কোনো কিছু দিয়ে আপনারা কেটে নিতে পারবেন, তাতেই গোল যে শেপ ওইটা চলে আসবে।
তো আমার অবশ্য রুটিগুলা কিছুটা গোল হয়েছে, বাট সবগুলা সমান গোল হয়নি বা সমান সাইজেরও হয়নি। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে এই ঈদে, স্পেশালি কুরবানির ঈদে সবাই চালের রুটি অথবা চই পিঠা, কেউ কেউ আবার মেড়া পিঠাও বলেন, তৈরি করে নিতে পারবেন। তো অ্যাকচুয়ালি ওই যে ডো তৈরি করেছি চালের গুঁড়ি দিয়ে, সেম ওইভাবে ডো তৈরি করে ওই ডো দিয়েই কিন্তু ছই পিঠা বা মেড়া পিঠা আমরা তৈরি করি। আমরা সিলেটিরা কিন্তু কুরবানির ঈদে চালের গুঁড়ি দিয়ে রুটি পিঠা এবং ছই পিঠা অথবা কেউ কেউ মেড়া পিঠাও বলেন, মেড়া পিঠা তৈরি করি। তো আমি সবগুলা রুটি বেলে নিয়েছি। এখন আমি সবগুলাকেই সেঁকে নেব। এই জন্য আমি কুকারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে রুটিগুলা ধীরে ধীরে ওইভাবে এপিঠ ওপিঠ করে সেঁকে নিতেছি। আর রুটিগুলা সেঁকার সময় চুলার আঁচটা একেবারে কম রাখতে হবে, ধীরে ধীরে ওই রুটিগুলা সেঁকে নিতে হবে, নতুবা পুড়ে যাবে অথবা দেখা যাবে যে ভিতরটা কাঁচা রয়ে গেছে। ও, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, যখনই আপনারা রুটিগুলা বেলে নিবেন, চেষ্টা করবেন খুবই পাতলা করে বেলতে। যদি পাতলা করে বেলেন, তাইলে রুটিগুলা খুব সুন্দরভাবে ফুলবে, নতুবা ফুলবে না। আমি খুবই পাতলা করে বেলেছি, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর হয়ে ফুলতেছে। আর রুটিগুলা যদি ভালো করে ফুলে, তাইলে রুটিগুলা খুবই সফটও হয় আর খেতেও ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একসাথে তিনটা কুকারে আমি তিনটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সবগুলা ভেজে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার সবগুলা রুটি পিঠা। আপনারাও আমার এই রেসিপি ফলো করে এই ঈদে রুটি তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক এই কামনাই করি। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।